ফুল এবং রুচিশীল থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন খুবই আনকমন পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করে নিতে হচ্ছে।
এই পারেন।
কামিজের সামনের সাইড, এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে বিস্কিট কন্ট্রাস্টের মধ্যে অনেক সুন্দর ফুল গলা সহকারে এই থ্রি পিসটা আমাদের কাছে রয়েছে স্টকে, এবং এই স্টকে রয়েছে। এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার আনকমন একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন কত এভরিওয়ান।
সুন্দর
আজকে আপনাদের মাঝে নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে super premium VIP A grade Zamzam. এক এক করে স্যাম্পল দেখাবো আজকে ভিডিও, আদার্স অন্য কিছুই দেখাবো না, জাস্ট জমজম থ্রি পিসগুলো দেখাবো আর পাকিস্তানি লোন থ্রি পিসগুলো দেখাবো।
থ্রি পিস
সর্বশেষ যদি দেখানোর চেষ্টা করবো।
আদার্স অন্য সময় পাই
তবে হ্যাঁ, এই দুইটা আইটেম দিয়ে আজকে ভরপুর রাখার চেষ্টা করবো। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে অনেক সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসটা হবে। এটা মিষ্টি কালারের মধ্যে একটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
ডিজাইন হবে।
আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড হবে। আমরা যদি দেখাই, এই হচ্ছে কামিজের পিছনে, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখি, ওড়নাটা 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 এই যে দেখেন ওড়নার ডিজাইনটা চলে আসছে।
সাইডটা
যারা ওড়নাগুলো দেখবেন, আমাদের ওড়নাগুলো খুবই সফট, একদম পাতলা ওড়না হবে, কিন্তু কাপড়ের কোনো মানে স্কিন দেখা যাবে না। হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে থ্রি পিসগুলো পাবেন। আর এই হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, অনেক সুন্দর আনকমন একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর ব্লু কালারের মধ্যে পিছনের সাইডটা হবে। দেখুন এই হচ্ছে পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দুপাট্টা দেখুন কত সুন্দর একটি দুপাট্টা হবে। প্রাইস কিন্তু নিচ্ছি মাত্র আমরা 800 টাকা। 800 টাকা মূল্যে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন, ম্যাচিং সালোয়ার পাবেন। এরপর দেখাবো খুব সুন্দর আর একটি ডিজাইন, দেখুন ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিজাইন হবে, খুবই আনকমন টাইপের একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, সুন্দর খুব কোয়ালিটি ফুল এবং রুচিশীল থ্রি পিস হবে।
খুব
আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন খুবই আনকমন পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন, কারণ ফুরকান ফেব্রিক্সের থেকে খুব ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো দেখে দেখে নেবেন, কারণ ফুরকান ফেব্রিক্স প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। এই হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো এই ডিজাইনটা নিতে পারেন, এটা কিন্তু রেড কালার হবে।
এরপর দেখাবো কামিজের পিছনের সাইড হবে। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, খুব চমৎকার পিছনের সাইড হবে। আমরা যদি একটু দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, হাতার কাপড় আলাদাভাবে প্রতিটা দেওয়া রয়েছে, আলাদাভাবে প্রতিটা থ্রি পিসের দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, এই হচ্ছে কামিজের ওড়নাটা, খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো এটা কিন্তু ফুল দিয়ে সম্পূর্ণ ওড়নাটা ভরপুর দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা একটু দেখিয়ে দিই। আমাদের সালোয়ারের কোয়ালিটি কিন্তু একেবারে 100% কোয়ালিটি ফুল থ্রি পিসের সালোয়ার দিয়ে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর, সুপার কালারের মধ্যে এই থ্রি পিসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু মাত্র আমরা দিচ্ছি মাত্র 800 টাকায় কিন্তু আমরা এই থ্রি পিসের প্রাইস দিচ্ছি, সর্বনিম্ন প্রাইস 800 টাকা। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডের ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার লুকিংয়ে যে চমৎকার থ্রি পিসের কালারগুলো দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, খুব সুন্দর আনকমন ওড়না হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর আমরা আরও একটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা একটু দেখে নিই। এই যে দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন হবে, জমজম থ্রি পিস ভাইরাল ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। পিছনের পার্টটা অনেক সুন্দর আনকমন থ্রি পিস হবে। তো লাইট পেস্ট কালারের মধ্যে এই থ্রি পিসটাও পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। এবং সালোয়ারটা যদি দেখিয়ে দিতে চাই, এই হচ্ছে আমাদের সালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন খুব সুন্দর ডিজাইনটা ওড়নাটা দেখাচ্ছে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে, প্রতিটা ডিজাইন আশা করি ভালো লাগবে, কারণ এগুলো প্রত্যেকটা নতুন মাল তো, এবং খুব কালারগুলো অনেক সুন্দর, ভালো লাগবে। অবশ্যই এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে নেন। এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক চমৎকার পিছনের সাইড হবে। এবং এই ডিজাইনের ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা হবে, খুবই চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা দেখুন খুবই সুন্দর ডিজাইন হবে।
তো এভরিওয়ান যে যেখান থেকে দেখছেন, যারা অনলাইনে নেবেন প্লিজ স্ক্রিনশট দিবেন, আর যারা অনলাইনে নেবেন না তারা সরাসরি আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা Islampur Dhaka lion tower market, Islampur Dhaka lion tower market, Furqan fabrics. এই হচ্ছে লেমন কালারের একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার। এবং এই ডিজাইনটা দেখবেন, দেখুন এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখবেন কত সুন্দর একটা ডিজাইন হবে ওড়নার, খুবই চমৎকার। এই হচ্ছে ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের আরও একটি কামিজ দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে, খুবই চমৎকার একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে বিস্কিট কন্ট্রাস্টের মধ্যে অনেক সুন্দর ফুল গলা সহকারে এই থ্রি পিসটা আমাদের কাছে রয়েছে স্টকে, এবং এই স্টকে রয়েছে। এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার আনকমন একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। তো গাইস অবশ্যই যে যেখান থেকে দেখছেন, আবার বলছি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে আরও একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও স্ট্যান্ডার্ড একটা অ্যাশ কালারের মধ্যে ডিজাইন পাচ্ছেন, ম্যাচিং কালার সালোয়ার পাচ্ছেন। আচ্ছা, আমরা বলেছিলাম যে আপনাদের পাকিস্তানি লোন দেখাবো। পাকিস্তানি লোন দেখানোর আগে একটা কম দামি কিছু আইটেম দেখিয়ে দিই। 500 টাকার মধ্যে আমাদের একটা বুটিক্স রয়েছে, জমজমতে দেখালাম, এগুলো প্রত্যেকটা 800 টাকা করে হবে। আর এখন আমি দেখাবো 500 টাকার মধ্যে কিছু বুটিক্সের থ্রি পিস, এরপরে পাকিস্তানি লোনটা আপনাদের দেখাই। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর একটু স্মরণ করে দিতে চাই, আমাদের দোকানের ঠিকানা Islampur Dhaka lion tower market, Furqan fabrics. স্ক্রিনে দেখাই দিই যে কিভাবে আসতে হবে। লায়ন টাওয়ার মেন গেটে এসে আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি রয়েছে, মার্কেটে মেন গেটের সাইনবোর্ডটা দেখবেন, এটা হচ্ছে লায়ন টাওয়ার, এটা হচ্ছে মেন গেট। সিঁড়ি দিয়ে একদম নিচে চলে আসবেন ডাবল আন্ডারগ্রাউন্ডে। এখানে সাইনবোর্ড দেখছেন ফুরকান ফেব্রিক্সের লাল একটি সাইনবোর্ড রয়েছে। যখন আপনি নিচে নামবেন তখন সাইনবোর্ড দেখবেন, হাতের ডান পাশে আসলে ফুরকান ফেব্রিক্সের 15 এবং 16 নম্বর দোকানে অবশ্যই আসবেন, এসে দেখে নেবেন। যাই হোক, বুটিক্সের কিছু কালেকশনগুলো এখন দেখাবো, এরপর দেখাবো পাকিস্তানি কিছু লোনের থ্রি পিস নেই। আর দেখার পরে যদি মনে হয় ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারি। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব চমৎকার, খুবই সুন্দর সুন্দরভাবে ভিডিও করতে হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। আর আমরা এই ডিজাইনটা দেখালাম বা কালারটা দেখে নিলেন, স্যালোয়ারের কাপড় দেখছেন, এটা স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা অনেক সুন্দর, এটা এক্সট্রা হাতা দেওয়া রয়েছে, এক্সট্রা হাতা দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এটার প্রাইস কিন্তু মাত্র 500 টাকায় দিচ্ছি আমরা। আপনাদের যদি এই ডিজাইনটি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন।
এরপর একটা নেভি ব্লু কালার একটি ডিজাইন দেখব। দেখুন নেভি ব্লু কালারের একটি ডিজাইন দেখব। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা স্ট্যান্ডার্ড একটি হাতার কাপড়। এই হচ্ছে এক কালারের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে ওড়নার, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা কিন্তু অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ইনশাল্লাহ প্রত্যেকে এই সব থ্রি পিসগুলো দেখে পছন্দ করে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে, এখানে জমজম ডিজাইনগুলো রয়েছে, জমজম জমজম জমজম, A grade, B grade, C grade সব রয়েছে, বুটিক্স রয়েছে, কাজ করা রয়েছে, পাকিস্তান রয়েছে, অর্গেঞ্জি রয়েছে, সব প্রকারের থ্রি পিস পাবেন। তো আজকে মূলত আমি সব তো এক ভিডিওতে দেখানো যায় না, আজকে অল্প কিছু দেখাবো। দেখুন 500 টাকার মধ্যে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কামিজে এটা অরেঞ্জ কালার, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ার ম্যাচিং কালারের মধ্যে হবে। এই হচ্ছে হাতার কাপড়টা, অনেক বেস্ট কোয়ালিটি একটি হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ওড়নার ডিজাইন হবে, টার্সেল লাগানো হবে, ওড়নার ডিজাইনটা ফুল টার্সেল লাগানো রয়েছে। এই ডিজাইনটাও যদি পছন্দ হয়ে থাকে নিতে পারেন। আর এগুলো প্রতিটা ডিজাইনের 10টা, 8টা, 5টা, 6টা করে কালার হয়। আপনারা ডিজাইন পছন্দ হলে কালারগুলো আমাদের কাছ থেকে পছন্দ করে নিতে পারবেন। এরপরে দেখাবো এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে, এটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজটা সামনের সাইড, আর এই ডিজাইনের দেখুন স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর ম্যাচিং সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা, ওনার ডিজাইনটাও দেখে ফেলি। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা। পছন্দ হলে নিবেন, পছন্দ না হলে নিতে হবে না, তবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে নেবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন কফি কালারের মধ্যে। দেখুন এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর কফি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে গেলেন। দেখুন এই ডিজাইনটা সামনের সাইড, আর এই ডিজাইনের পিছনের সাইডটা দেখুন খুব চমৎকার একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে হাতার কাপড় হবে, এই হচ্ছে কামিজের, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে, খুব স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন অবশ্যই এভরিওয়ান। এরপর আমরা যেটা দেখাবো এরপর আমি যেটা দেখাবো হলুদ কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন, এগুলোর প্রতিটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। আজকে 500 দিয়ে শুরু করলাম। এরপর আমি দেখাবো কিছু পাকিস্তানি লোন থ্রি পিসগুলো দেখাবো 900 টাকা করে। যারা premium quality Pakistani lawn three piece নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই লোন থ্রি পিসগুলো খুব ভালো বিক্রি হয়। এই যে দেখেন, এই লোন থ্রি পিসগুলো খুব ভালো বিক্রি হয়। এই যে পাকিস্তানি লোন থ্রি পিসগুলো, এগুলো একটা একটা করে এখনই দেখানো শুরু করব, এখনই দেখাবো ইনশাল্লাহ। দেখুন এই ডিজাইনগুলো খুব ভালো মানের ডিজাইন হবে, খুবই ভালো ডিজাইন থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে পাবেন। তো যাই হোক, আমরা একটা একটা করে আপনাদের খুলে দেখাই। যদি আপনাদের পাকিস্তানি লোন থ্রি পিস আমি গ্যারান্টি দিতে পারি, যারা এই থ্রি পিসগুলো বিক্রি করতে পারবেন না, মনে হবে নেওয়ার পরে চেঞ্জ করে নিয়েন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জের সুবিধা রয়েছে। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন হবে। দেখুন কামিজটা অনেক সুন্দর চমৎকার এবং লাইক করার মতো একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই কামিজের জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, হাতার কাপড় দেওয়া রয়েছে, থাকবে হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে স্যালোয়ার কাপড় হবে এটা। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা থাকবে। দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর চমৎকার একটি ওড়নার ডিজাইন কিন্তু পেয়ে গেলেন। তো এই থ্রি পিসগুলো যদি নিতে হয়, নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ফুরকান ফেব্রিক্সের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে দেখে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠাবেন। আর সর্বনিম্ন হলেও আপনারা 4 পিস যদি মাল নেন তাহলে কিন্তু আপনি আমার থেকে মাল নিতে পারবেন। 4 পিসের নিচে আমরা কোনো অর্ডার বিক্রি করি না। দেখুন এই ডিজাইনটি একটু দেখিয়ে নিই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল হাতার কাপড় দেওয়া রয়েছে। থাকবে কামিজের সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে চমৎকার একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এভরিওয়ান ওড়নাটা একটু দেখে নেন কত সুন্দর লাগছে ওড়নাটা। যদি আপনাদের ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপরে এভরিওয়ান আরও একটি ডিজাইন দেখব। দেখুন এরপরে এভরিওয়ান আরও একটি ডিজাইন দেখি। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার আনকমন হাতার কাপড় দেওয়া থাকবে, থাকবে হচ্ছে কন্ট্রাস্ট কালারের সালোয়ার, থাকবে হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখব। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এগুলা প্রত্যেকটা লাক্সারি কটন হবে পাকিস্তানি লোনের মধ্যে, কারণ এইগুলা লাক্সারি ছাড়া সবাই পরবে না, কারণ লাক্সারি মানি হচ্ছে একটু বিলাসিতার প্রোডাক্ট। কারণ লোন থ্রি পিস সবাই জমজম পরে অভ্যস্ত, 600 700 500, কিন্তু আমাদের ড্রেসগুলো পাকিস্তানি, এটা কিন্তু নট জমজম, ঠিক আছে? এটা কিন্তু জমজম থ্রি পিস না, এটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি কটন, ঠিক আছে? এটা প্রাইসটা একটু ইউনিক প্রাইস, হোলসেল 900 টাকা, পাইকারি দাম 900 টাকা। আপনারা খুচরা এইগুলা 1200, 1300, 1400, 1500 এর মাঝেই বিক্রি হয়, অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। তো আমাদের থেকে যারা নিচ্ছে একবার নিলে অল্প দিয়ে শুরু করলো, বারবার করে বেশি বেশি করে নিচ্ছে, কারণ মাল কিন্তু ভালো বিক্রি করতেছে, এই জন্যই কিন্তু মানুষ নিচ্ছে। মাল যদি ভালো বিক্রি করতে না পারে তাহলে কিন্তু মোটেই নিতে পারবে না। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার কালারের আনকমন এবং সৌন্দর্যময় থ্রি পিস হচ্ছে এইগুলো। এরপরে দেখাবো ওড়নাটা, ওড়না। আর এরপরে আমরা এই রানী কালারের থ্রি পিসটা আগে দেখে নিই, পরে ওড়নাটা দেখাই। এই হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন, আর এটা কিন্তু আপনার প্রতিটা আমাদের গজে লেখা থাকবে Pakistani luxury lawn three piece, প্রতিটা থ্রি পিসের গজে গজে লেখা থাকবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট এবং হাতার কাপড়, খুব সুন্দর, খুব ভালো মানের, খুব সুন্দর, খুব ভালো মানের। এরপর দেখাবো এই কামিজের ওড়নাটা। দেখুন উপরের থেকে নিচ দেখুন কালো কন্ট্রাস্টের মধ্যে খুবই চমৎকার এবং এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। দাম প্রতিটার পাইকারি মূল্য 900 করে, এবং প্রতিটা ডিজাইনে যে স্যাম্পলগুলো দেখাচ্ছি দুইটা করে আমাদের স্টকে রয়েছে, দুইটা করে কালার আমাদের স্টকে রয়েছে। দেখুন এই ডিজাইনটা এখন দেখিনি। এই হচ্ছে কামিজ, খুব সুন্দর একটি ডিজাইন হবে, খুবই আনকমন একটি কোয়ালিটিফুল একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটাও থাকবে অনেক সুন্দর চমৎকার কোয়ালিটির মধ্যে, পিছনের সাইড হবে এক কালারের মধ্যে স্যালোয়ারের কাপড় পেয়ে যাবেন। থাকবে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন পেয়ে যাবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের থেকে আপনারা অ্যাভেলেবেল করে নিতে পারেন, দেখে নিতে পারেন, কারণ এই থ্রি পিসগুলো অনেক আনকমন এবং খুবই সফট কাপড়ের মধ্যে, মোলাম টাইপের কাপড়ের মধ্যে।
পাইকারি বিক্রি করছি ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট থেকে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, রানী গোলাপি কালার হবে। আর এই হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, স্ক্রিনশটটা যদি দিয়ে ফেলেন তাহলে কিন্তু আর কোনো টেনশন থাকবে না, ভিডিওটি আবার প্রথম থেকে টেনে টেনে দেখে আসতে হবে না। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক সুন্দর আনকমন এবং খুব ভালো কোয়ালিটির মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব চমৎকার একটি প্রিন্টের মধ্যে ওড়নার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটা ডিজাইন, দেখুন খুবই কোয়ালিটিফুল, আনকমন এবং লেটেস্ট কালেকশন থাকবে কিন্তু এই থ্রি পিসগুলো। এরপর আমরা আরও একটি ডিজাইন দেখাবো, ব্যতিক্রম একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার ব্যতিক্রম লেমন কালারের মধ্যে একটি থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখে নিব। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা একটু দেখে নিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এভরিওয়ান কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে, খুবই ভালো মানের, খুবই আনকমন টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনারা পাইকারিতে শুধুমাত্র ফুরকান ফেব্রিক্সের থেকে কিনে নিতে পারছেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। এই দেখুন, এই ডিজাইনটা দেখুন, এটার কালারটা তো একেবারে মাখা মাখা কালার, এটা সবার জন্য পারফেক্ট একটি কালার, ইয়াং থেকে শুরু করে এবং মুরব্বীরাও পরতে পারবে। কারণ পাকিস্তানি কালারগুলো ওইভাবেই তৈরি করা হয় যেভাবে মানুষের চোখে সুন্দর লাগবে। হ্যাঁ, তো এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। তো ওড়নাটা কিন্তু একটু আনকমন, এই ডিজাইনের ওড়নাটা একটু আনকমন হবে, একেবারে মনে হয় ডিজিটালে যে অরিজিনাল অথেন্টিক ডিজিটাল সেটাই মনে হচ্ছে। এরপর সাদার মধ্যে একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা একটু খুলে সুন্দরভাবে না দেখাইলে না ধরে ভালো লাগে না। এই হচ্ছে ডিজাইনটা, প্রাইস কিন্তু প্রত্যেকটা থাকবে 900 টাকা। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটাও অনেক সুন্দর, হাতার কাপড় দেওয়া রয়েছে, থাকবে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার ডিজাইন হবে। তো এই থ্রি পিসটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। আর পাকিস্তানি যে থ্রি পিসগুলো সব দেখাচ্ছি, প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে, প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, কালো কালারের মধ্যে, এটা হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন স্টেপের মধ্যে ব্যাক পার্ট দেখুন খুব সুন্দর চমৎকার একটি ব্যাক পার্ট হবে। হাতার কাপড়টা অনেক সুন্দর হাতার কাপড় হবে। মূল্য প্রতিটা থ্রি পিসের আমরা নিচ্ছি মাত্র 900 টাকা করে, মাত্র 900 টাকা করে প্রতিটা থ্রি পিসের মূল্য আমরা নিয়ে নিচ্ছি। তো অবশ্যই আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন, কনফার্ম যদি না করেন তাহলে কিন্তু ভুল হবে। এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে খুবই চমৎকার টাইপের কিছু থ্রি পিস। আজকে মিষ্টি কালারে আরও একটি পাকিস্তানি লোনের স্যাম্পল খুলে দেখানো হচ্ছে। এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে পাকিস্তানি লোনের একটি থ্রি পিসের স্যাম্পল খুলে দেখা হচ্ছে। তো অবশ্যই এটা কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে এবং দেখুন গলা করা হবে, নিচে প্যানেল করা হবে, অনেক চমৎকার ডিজাইন বটে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন খুবই সুন্দর, নিচে হাতার কাপড় আলাদাভাবে দেওয়া রয়েছে। থাকবে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা খুবই আনকমন টাইপের ওড়নার ডিজাইনটা হবে। আপনারা কিন্তু এই প্রতিটা থ্রি পিস স্ক্রিনশট দিয়ে যদি অনলাইনে অর্ডার করেন তাহলে স্ক্রিনশটটা দিয়ে অর্ডার করবেন, আর যদি সরাসরি দোকান আসেন খুব তাড়াতাড়ি অর্থাৎ রিসেন্টলি দোকানে চলে আসবেন। কারণ কি জানেন, এই থ্রি পিস বেশিক্ষণ সময় থাকবে না, বিক্রি হয়ে যাবে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা নিতে পারেন পাকিস্তানি লোনের মধ্যে, কিন্তু এই ডিজাইনটাও আপনারা নিতে পারছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডের কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং কত চমৎকার ডিজাইন হবে, কত সুন্দর এবং কত চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার হবে, এই ডিজাইনটি অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, খুব চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখিয়ে দিলাম। একেবারে নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি হাতার কাপড় হবে। দেখাবো কামিজের ওড়নাটা, দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই মালগুলো আপনারা কিভাবে নেবেন, অনলাইনে নেবেন এবং অনলাইন ছাড়া যদি আসতে চান আমাদের দোকান কিন্তু রয়েছে, শোরুম রয়েছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু আমরা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা শোরুম অ্যাড্রেসে চলে আসবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, আমরা ঠিকানা দিয়ে দিব, চলে আসবেন। আর আমাদের ঠিকানা ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট। এই ডিজাইনটা হচ্ছে কিন্তু পাতা ডিজাইন, এটাও বেশ ভাইরাল একটা ডিজাইন আমাদের। এই মাল প্রচুর ভালো বিক্রি হয়, এটা আমরা অনেকবার বানানো হয়েছে এবং অনেকবার বিক্রি করে আমরা সফল হয়েছি এবং এখনও চরম আকারে এটার অর্ডার রয়েছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পাতা ডিজাইনের পিছনের সাইড, হাতার কাপড় থাকবে। আর পাতা ডিজাইনের কিন্তু ওড়নাটা দেখাচ্ছি, ওন্না দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখুন, খুবই চমৎকার ডিজাইনের ওন্না হবে, খুবই চমৎকার ডিজাইনের ওন্না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপরে আমরা ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে ব্ল্যাক কালার একটি ডিজাইন দেখুন, খুবই চমৎকার। আজকে তো সব পাকিস্তানির মধ্যে সব ক্রাশ খাওয়ার মতো ডিজাইনগুলো দেখানো হচ্ছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর এবং খুব চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইড অনেক সুন্দর চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা হবে। যদি এই ডিজাইন এই পছন্দ হয়ে থাকে আপনাদের, কোনো একটা ডিজাইন একটু মিস করবেন না। কোনো একটা ডিজাইন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে please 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 screenshot, confirm screenshot দিবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার আনকমন। এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 900 টাকা দামে পাকিস্তানি লাক্সারি লোন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার এবং আনকমন টাইপের মধ্যে ভালো থ্রি পিস। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে, খুবই আনকমন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড।